Good morning and welcome back to my S ফ্যামিলিতে সবাইকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিন, নতুন একটা সকাল। আজকে হচ্ছে সোমবার, আর আমার কথা শুনে মনে হচ্ছে ভাইরাল ফিভারের পরে ওঠা। এখনও পর্যন্ত সব মানে একটুখানি নর্মাল হয়েছিল, কাল আর আজকের ওয়েদারে আবার যেই কে সেই। তো চলো এবার তোমাদের দেখাই বাইরের কন্ডিশনটা কীরকম। তো ওই ফুচকেগুলোকে একটুখানি বৃষ্টির জল খাওয়ানোর জন্য রেখেছি। পুরো মাটি ভিজে রয়েছে, তাও বৃষ্টির জল বলে কথা। প্রবল বৃষ্টি হয়েছে এখনই। আর দেখো এখনও কুচকুচে কালো হয়ে আছে, যখন তখন বৃষ্টি স্টার্ট হবে। তবে এখন একটুখানি ধরেছে। পুরো চারিদিকে সবুজে সবুজ হয়ে গেছে, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে। আবার বেশি জিনিস কখনোই ভালো নয়, কিছু কিছু গাছের পক্ষে সেটা খতরনাক হতে পারে। ঠিক আছে, চলো তোমাকে আরও গাছগুলো দেখাই। এখানের গাছগুলো পুরো গ্রিন অ্যান্ড গ্রিন হয়ে গেছে। ভেবেছিলাম কিছু একটা খতরনাক কন্ডিশন ঘটেছে, চলো ধরে গেছে। গাছের নেশা এমনভাবে লেগেছে না, যেই টবে পাচ্ছি যেই গাছ সেই গাছই লাগিয়ে দিচ্ছি। এখানে একটা ছোট চারা গাছ পেয়েছিলাম পুঁই গাছের, সেটা লাগিয়ে দিয়েছি। হোক না হোক গ্রিন গ্রিন দেখতে ভালো লাগে। আর এদিকে দেখো, আমি ভেবেছিলাম গাছগুলো বোধহয় মরে গেছে, কিন্তু না, এদিকে ডালপালা কচিয়েছে। আর কিছু একটা দানা ফেলেছিলাম, হয় লঙ্কা বা ধনে, সেগুলোর গাছ বেরিয়ে গেছে। দেখো, এ দেখো কত কুচি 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 গাছ বেরিয়েছে। যাই বেরিয়েছে বেরোক, ভালো লাগছে দেখতে। ফল ফুলের আশা রাখি না, গ্রিন অ্যান্ড গ্রিন হয়ে থাকলে দেখতে ভালো লাগে। এই গাছটা পুরো ছেটে দিয়েছি, মানে পুরো কেটে কুচি কুচি করে দিয়েছি ডালপালাগুলো। এইবারে ওতে নতুন নতুন ডালপালা কচালে দেখতে ভালো লাগে। আর এখানে টাইম ফুলের গাছগুলো সব ভালো সুন্দর একটা জিনিস দেখবে। দেখো এই গাছটার মিডিলে একটা পেঁপে চারা পুঁতে দিয়েছি, দেখতে ভালো লাগবে। চলো, জানি না কি মনে হয়েছে, আমি এগুলো কেচে ফেলেছিলাম, কি ভুল করেছিলাম। মানে মেয়ের অন্তত জামা কাপড়গুলো না কাচলে পরবে কি। আর একজন বাইরে ঘুম থেকে উঠে গিয়ে আবার ঘুমোচ্ছে, আরেকজনকে তোলাই হয়নি। আর এখানে বেজে গিয়েছে পুরোপুরি ঘড়ি ধরে নটা, যেহেতু পনেরো মিনিট ফাস্ট রয়েছে। তো চলো এবার সারাদিনটা এই শরীর খারাপ নিয়ে স্টার্ট করছি, সঙ্গে থাকো, অবশ্যই দেখতে থাকো।
না ওরে ফেলে দিলাম।
মুখটা বন্ধ করো। এখানে কালকে রাতে ভুসি আর মিশ্রি ভিজিয়ে রেখেছিলাম, ভেবেছিলাম গরমটা প্রচুর বাড়ছে, হয়তো ঠান্ডা গরম লাগছে বা কিছু, তাই শরীর খারাপ হচ্ছে। কিন্তু এখন দেখতে পাচ্ছি বাপরে বাপ যা বৃষ্টি হচ্ছে, এখন খেয়ে না আরও বেশি করে ঠান্ডা লেগে যায়। কিন্তু যেহেতু ভিজিয়ে রেখেছি সেহেতু খেতেই হবে। অভিজিৎ খেয়ে এখানে বাজারে বেরোবে, ও এখন খেয়ে নিচ্ছে।
আ যাও।
আর একজন এই যে ঘুম থেকে উঠে আমাকে হেল্প করে দিচ্ছে মশারিগুলো খুলে। দশটা বেজে গেছে, নটা থেকে দশটা পর্যন্ত আমি অন্য কাজ করে ফেললাম, ওরা এখন ঘুম থেকে উঠেছে সবে। এবার আমি বাইরের ওয়েদার খুব ক্লিন অ্যান্ড বাইরের ওয়েদার পুরো একটু একটু করে মানে বেশ আলো আলো হচ্ছে। ভেজা জামা কাপড়গুলো এবার দিয়ে নেব। মনে হচ্ছে বৃষ্টিটা ধরেছে, দেখাই যাক।
এ বাবা কি পড়ে গেল?
বাইরের ওয়েদার খুবই খারাপ, যার জন্য আমি আজকে চার ধরনের ডাল, মটর ডালটা একটু বেশি হলে ভালো হতো, তো ওটা কম হয়ে গেছে, যাই হোক। আর এখানে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল, অবশ্যই গোবিন্দভোগ চাল আর চারখানা ডালের করবো আজকে খিচুড়ি। খিচুড়িটা না খেতে হয়তো ভালো লাগে, কিন্তু শরীরের পক্ষে খুবই মানে কি বলবো, হজম করা খুবই কষ্টের। তো হ্যাঁ, যাই হোক, যার জন্যই হোক, একটা বয়স আছে, দিন দিন তো বয়সটা বাড়ছে, কমছে না।
ওটা তোমার জন্য।
তো এর মধ্যে ফের ঘি গরম মশলা পরে একটা মানে যাই হোক মানে প্রচণ্ড রিচ হয়ে যায় ঘুগ মানে ঘুগনি বলছি সরি, খিচুড়িটা। তো চলো করবো আজকে, তবে পরিমাণটা অল্প করব, বেশি করব না। চলো দেখাতে থাকি আর কি কি করব। তো চলো এখানে ডালগুলো সাইড হয়ে গেছে, ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। জলটা একেবারে অনেকটা করে দিলাম, কারণ এর মধ্যেই চালটা দিয়ে নেব। আর যেহেতু গোবিন্দভোগ চাল, ডালটা সেদ্ধ হয়ে গেলে তারপরে দেবো, নাহলে চাল পুরো গলে যাবে। তোমাদের সঙ্গে বাইরের কন্ডিশনটা জাস্ট শেয়ার করছি, দাঁড়াও। বাইরের অবস্থাটা দেখো, প্রচুর পরিমাণে হাওয়া চলছে, বৃষ্টি কিন্তু ধরে গেছে, মানে হাওয়া মানে মারাত্মক হাওয়া হচ্ছে। আর মানে গায়ে পুরো উত্তরে হাওয়া দিলে যেরকম ঠান্ডা ঠান্ডা একটা ব্যাপার লাগে সেরকম আছে। আর ওয়েদার কিন্তু পুরোপুরি কাটেনি এখনও, ওই পাশ পুরো কালো হয়ে গেছে, মানে যখন তখন আবার বৃষ্টি হতে পারে। আর হাওয়াতে যদি কেটে যায় তাহলে আলাদা ব্যাপার। অভিজিৎ এখানে চলে এসছে, বাজার করে তো আগেই দিয়ে গেছে, গলার আওয়াজ পেয়েছো, এখন এসছে কেবিলে রিচার্জ করে। আর এখানে দেখো বাজার না, মানে ওই মুদিখানা বাজার আর কি, সেরকমও না, জাস্ট মুড়ি এসছে, আটা এসছে, আর এখানে ছোলা মটরের প্যাকেট এসছে। মানে এগুলো আমি যেহেতু খাই, আমার ভালো লাগে, জাস্ট কোনো কিছু হেলথ টেলথের জন্য না, মুড়ি দিয়ে মেখে চানাচুর তো থাকেই, তো এগুলো হলে বেটার হয় আরও আর কি, এই জন্য এগুলো এসছে। আমি বলেছিলাম আড়াইশোর প্যাকেট আনতে, ও পাঁচশোর প্যাকেট নিয়ে চলে এসছে। মানে বর্ষাকালে এবারে এগুলো সেতিয়ে না যায়।
এখন পড়তে বসেছে, চুলটাকে কতবার বলি বড় হয়ে গেছে, কাটতেও দেবে না কিছু না, ক্লিপ তো লাগা ঠিক করে চুলে চিরুনি দেবে না কিছু না, জোর করে লাগিয়ে দিলে তবে গিয়ে হবে। আর মাথার চুলটার পরিমাণটা দেখো শুধু। এখানে বই নিয়ে বসেছে কাজ করতে, পরের সোমবার থেকে পরীক্ষা, কোনো ইচ্ছেই নেই, কেমন যেন বসে আছে বসেই আছে। আমাকে পাশে যতক্ষণ না বসবো ততক্ষণ ওর কিছু ইচ্ছে হবে না। পাশে অভিজিৎ যাচ্ছে, অভিজিৎ আজকে যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে। একবার গেল মুদিখানা দোকান, একবার গেল কেবল রিচার্জ, এবারে যাচ্ছে খাবার জল আর ঠাকুরের জল আনতে। এখানে বুটাই পড়ছে, বুটার বন্ধু চলে এসে খেলতে। তো যেহেতু পরীক্ষার, ও যেহেতু ছোট ক্লাসে পড়ে, ও তো খেলবেই। যাই হোক, এখন মন দিয়ে প্রাণ দিয়ে পড়ছে। এতক্ষণ ঘুরে বেড়াচ্ছিল, বসেছিল। পাশে অভিজিৎ যেই মুড়িগুলো নিয়ে এসে সেগুলো বালি, যেহেতু বালিতে ভাজা মুড়ি কেনা হয়, তো সেগুলো বালিগুলোকে ভালো করে চালিয়ে নেওয়া হয় নিচ্ছে। এপাশের দিকে আমার ডাল ফুটে গেছে, মানে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আমি এখানে চাল ধুয়ে রেখেছি, এবার ওটা দিয়ে নেব। আর এপাশে না কোনো সবজি যেহেতু সেরকম নেই, তো আলুর দম করব ঠিক করেছি, তো আলুগুলোকে সেদ্ধ করতে বসিয়ে দিই। এখানে আমার চাল ডাল সেদ্ধ হয়ে গেছে। আর এখানে নর্মাল টমেটো, আদা আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোটা জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, ব্যাস আর কিছু না, নিরামিষই। গোবিন্দভোগ চালে আবার পেঁয়াজ, আদা, রসুন, মানে আদাটা ঠিক আছে, রসুন পেঁয়াজটা কেমন কেমন লাগে। তো চলো, তবে আলুর দমটা যেটা করবো সেটা আমিষই করব। এবারে এরপরে চাল ডাল সেদ্ধটা দিয়ে নেব। বাবা ছিট করছে।
এপাশের দিকে একটুখানি বাদাম, নারকোল আর পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা আর টমেটো বাটা দিয়ে একদম মাখা মাখা আলুর দম করছি। যতই টেস্টি হোক, আমার মেয়ে আর হাজব্যান্ড দুজনের মধ্যে কেউই আলুটা পছন্দ করে না। জানি না এটা খাবে না পড়ে থাকবে, তবু চেষ্টা করলাম সুন্দর করে করার, আর খেতে কিন্তু ভালোই হয়েছিল। এপাশের দিকে আমার খিচুড়ির ডান। ওরা মানে একেবারে পাতলা খিচুড়ি পছন্দ করে না, একটু টাইট টাইট ভালো লাগে, তো ওই জন্য একটু মানে জলটা একটু শুকোতে দেবো। তারপরে ওটার উপর ঘি গরম মশলা দিয়ে নিয়েছি। এবারে চাপা দিয়ে অফ করে নেব, অটোমেটিক ও জলটা টেনে নেবে। তো চলো এপাশের দিকে আমার রান্না ডান। আর এপাশের দিকে আলুর দম, আলু তো আগেই সেদ্ধ করে রেখেছিলাম, তো আলুটার জল অল্প একটু মাখা মাখা হয়ে যাবে, আলুর দমও রেডি। তো আজকে তো রান্নাগুলো একদম সুন্দর সুন্দর হয়েছে, কিন্তু একটু রিচ হয়ে গেছে। চলো এখানে আলুর দম একেবারে ডান। ওপর থেকে দিয়ে নিলাম একদম ধনে পাতা। আর ধনে পাতার গন্ধটা না বেশ একটু শীত শীত মাখা মাখা টাইপের হয় এই টাইমে, তো বেশ ভালো লাগে। তো চলো আমার রান্না বান্না কমপ্লিট।
স্নান ধান হয়ে গেছে, পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার পালা। কথা বলতে পারছি না, এত কষ্ট হচ্ছে গলাতে। তো এই পোর্শনে দাঁড়ালে তবে কি মুখে আলোটা পড়ছে। বাইরে রোদ বেরিয়েছে দেখাচ্ছি। আর এখন ডিমটা ভেজে নেব আমি। দেখো রোদ বেরিয়েছে। আমাদের এখানে যেহেতু কালকে বিশ্বকর্মা পুজো, আর বিশ্বকর্মা পুজো মানে আমাদের এখানে প্রচুর ঘুড়ি ওড়ে। দেখাতে পারছি না কিনা জানি না, দূরে কিন্তু অনেকগুলো ঘুড়ি উড়ছে। আর এই যে একটা সুতো এখানে এসে পড়েছে, শুধু আওয়াজ হচ্ছে ঘুড়ির, কিন্তু আমি একটা ক্যাপচার করতে পারছি না, কারণ অনেক উঁচুতে উঁচুতে ঘুড়িগুলো উড়ছে। চলো বৃষ্টিটা থেমে, এই যে একটা ঘুড়ি এখানে এসে পড়েছে। তো বৃষ্টিটা থেমে যাই হোক, ছেলেগুলোর একটু উপকার হয়েছে, বেচারারা একটু ঘুড়ি ওড়াতে পারছে। চলো এপাশে আমার ডিম ভাজা কমপ্লিট। আর মেয়ে যেহেতু বলেছে একটু মুচমুচে করে ডিম ভাজা খাবে, ও একটুখানি কাঁচা কাঁচা ভাব এগুলো খেতে খুব ভালোবাসে না, তো সেই জন্য একটুখানি মুচমুচে হোক। আর আমারটা এখানে তুলতে পারিনি, তুলতে গিয়ে কী হয়ে গেছে, অতটা ভাজা করিনি, যতটা নর্মাল ততটাই করেছি। আর যেহেতু পেঁয়াজ লঙ্কাটা দিইনি, মেয়ে খায় না, তাই আমার জন্য আর করিনি। ওটা একটু মুচমুচে হয়ে যাক, তারপর তুলে নেব। চলো ডান, কমপ্লিট।
এবারে খাওয়ার পালা। চলো এখানে ডিম ভাজা নিয়ে চলে এসেছি। এরপর খিচুড়ি এখনো গরম আছে, পুরো বসে গেছে। আগে মেয়েকে দিয়ে নি। পড়লো পড়লো পড়লো। আর এখানে হচ্ছে আলুর দম। চলো খাবারটা এবার খেয়ে নিই। চলো এখানে খাবার নিয়ে নিয়েছি, এবার খাওয়ার পালা। আর একজন জল ভরতে গেছে, এতক্ষণ ভরেনি, যা খাবার দিয়েছি তারপরে জল ভরতে গেছে। ওই যে জল ভরছে, ওখানে জল ফেলবি না, ওই আসছে। ওই চলো এবার খাই। হুম, দারুণ হয়েছে। আমি খেতে থাকি, তোমরা দেখতে থাকো।
আমি
ওই যে ফোন নেবে বলে এসে গেছে।
আমি খাবো যখন তখন বলবো আমার রিয়াকশনটা, পরে যখন ফোন দেখা হয়ে যাবে
হুম, ও যখন খাবে ওর রিয়াকশন পরে দেবে। হুম,
তখন।
আকাশ জুড়ে শুধু ঘুড়ি উড়ছে, শুধু ঘুড়ি। দেখো ওইদিকে উঠছে, ওই দেখো, ওই ঘুড়ির লড়াই হচ্ছে ওপাশের দিকে। ওই দেখো আরেকটা। হ্যাঁ যাবেই না, তোমাকে যেতে হবে, তোমাকে ছাড়া যাবেই না। ওই দেখ, আর যাবে না।
না, কালকে বেরিয়েছি তো। সময় পাচ্ছি না, কাজ করবো না একদিন, কাজ কাজও তো করতে হবে আমাকে।
হ্যাঁ, সে তো ঠিক কথা।
কাজ
এ ভালো এসছে,
বাহ, খুব সুন্দর এসছে।
ভালো এসছে।
এই পাশের দিকে রাহুল পড়তে এসে গেছে, এবার রুদ্র আসবে। টিভিতে চলছে সিনচেনের একটা মুভি। আমি বললাম টিভিটা অফ কর, কিন্তু এখন বিশাল একটা কি সিন চলছে, এখন একটু বন্ধ করা যাবে না, তো সাউন্ডও অফ করা যাবে না। মানে তুমি আমাকে বুঝিয়ে দিলেও আমি মানে ভয়েসটা দিতে পারলাম না, যেহেতু টিভিটা চলছে, নাহলে বোঝাতাম। মানে খুব মন দিয়ে এখন একটা মানে বিশাল একটা কিছু সিরিয়াস চলছে, তো দেখে নিক, চলো আমার পরে ভয়েসটা দিয়ে নেব। আর এখানে দেখো আমি একটা ফোনের জন্য ব্যাগ নিয়েছি। আমার হাতে না প্রচণ্ড ঘা, মানে ঘেমে যায় আমার হাত, আমি হাতের মধ্যে ফোন ধরে রাখতে পারি না, তো এই ব্যাগটা নিলাম যাতে ফোনটা রাখা যায় এবং চটপট ইউজ করা যায়।
ওইটা পড়ছে, এইটা পড়ছে, এটার একটু পড়ার ইচ্ছে নেই।
আমি তো পড়ছি, আমি তো পুরো রচনা হয়ে গেছে, এবারে তো আমি রিভিশন তো করবো।
কন্টিনিউ যদি স্কুল চলে তাহলে পড়ার একটা ইচ্ছা গ্রো করার মধ্যে, আর মধ্যেখানে যদি ছুটি ছাটা চলেছে ওর পড়ার ইচ্ছা পুরোপুরি অফ হয়ে যায়। এপাশের দিকে আমি এই ছোলা মটরগুলো ঢেলে নিই। কৌটোগুলো ভালো করে শুকিয়ে গেছে, মেজে দিয়েছিলাম। এই কৌটোগুলো না যতই পুরনো হয়ে যাক, এগুলো এত এয়ারটাইট, এত সুন্দর কৌটো, মানে কি বলবো, এটা লিটল চ্যাম্পের কৌটো। আমার মেয়ে যখন ছোট ছিল তখনও খেত। আর এটা হচ্ছে হরলিক্স, এটা বড় লাইট হরলিক্সেরই ছিল, মানে খুব সুন্দর কৌটোগুলো। এই জিনিসগুলো না ঠিক আমার একটু নেশার মতো, আমি একটুখানি মানে এইগুলো খাওয়া আমার বারণ রয়েছে, কিন্তু এগুলো না মোটামুটি সন্ধ্যের সময় একটু টুকটাক পড়তে বসে বা যাই হোক অন্য টাইমে হাতের মধ্যে দু একটা নিয়ে খেতে আমার খুব ভালো লাগে, তাই জন্য আনা। কিন্তু একটু কম আনতে বলেছিলাম, একটু বেশি নিয়ে চলে এসছে। যাই হোক, এপাশের দিকে পড়িয়ে উঠে সমস্ত কাজ কমপ্লিট করে চলে এসেছি রান্নার কাজে। আলুর দম ছিল, আমি বললাম আলুর দম আছে, রুটি আর সুজি করে নিই, কিন্তু আমার মেয়ে খাবে না। আর তারপরের দিনও মেয়ের ছুটি রয়েছে, কালকে রয়েছে বিশ্বকর্মা পুজো। তো চলো আজকে বলেছে চাউমিন খাবে, তো আমি না মানে এইটা ছুরি দিয়ে কাটতে আমার ঠিক মানে হয় না, তবু এই মুহূর্তে ওটাই এখন যাই হোক। তো এপাশের দিকে আলু, গাজর আর বাদাম ভেজে নিয়েছি, ডিমটা ভেজে নিয়েছি। আর ও না পেঁয়াজ কুচিয়ে মানে পেঁয়াজ মুখে পড়লে আমার মেয়ে একটু খেতে চায় না, তো পেঁয়াজটা ঘষে আর টমেটোটা ঘষে একটু কষা কষা করে করার চেষ্টা করলাম চিকেন এই সরি চাউমিনটা।
এত সুন্দর খেতে হয়েছিল, মানে কি বলবো, কিন্তু আমার মেয়ের পছন্দ হয়নি। ও শুধু সাদা চাউমিন খাবে, শুধু ডিম দিয়ে, না পেঁয়াজ না কোনো মশলা কিছু না। তো আমাদের তো সেরকম খেলে চলবে না, অল্প একটুখানি তো মশলা দিতেই হবে, যেমন সয়া সস বা ভিনিগার। ওর কিছু দেয়া চলবে না, ও সাদা প্লেন খাবে। তো এরকম করলে তো হয় না। তো ওর আগে প্রথমে চাউমিনটা তুলে নেব, তারপর আমরা ওর মধ্যে আলু মেশাবো বা যেগুলো তুলে রেখেছি সেগুলো করব। তো এই করতে করতে বেজে গিয়েছে প্রায় বারোটা। অভিজিতেরও আসার টাইম হয়ে গেছে। আর চলো এপাশের দিকে ওকে আমি দিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এপাশের দিকে কি দারুণ দেখতে হয়েছে, কি দারুণ খেতে হয়েছে। কিন্তু আমার মেয়ে খেয়েছে সাদা সাদা, মানে কোনো মশলা ছাড়া, শুধু ডিম দিয়ে, আলুও নেবে না। আর আমরা ছোটোবেলা থেকে ঘরোয়া চাউমিন মানে জানি, বাঙালির চাউমিন মানে একটু বাদাম থাকবে, আলু থাকবে, ডিম থাকবে, তবে না। তো চলো এখানে বেড়ে নিচ্ছি, আমি একটু খেয়ে নিই। তো অভিজিৎ এসে পড়েছে, ও রেডি হচ্ছে, ওকেও দেবো। আমার এই ছোট্ট সংসারের ছোট্ট ব্লগ কোথাও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। এখানেই রাখছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, ততক্ষণের জন্য টাটা।